আচ্ছা, আমরা শুরু করি। তো প্রথমত আমাদের কত নাম্বার? 2.1 এর 16 নাম্বারটা। 2.1 এর কত নাম্বার? 16। খাতা কলম নেবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন অবশ্যই করবেন, ঠিক আছে? এই জায়গায় তো এসে বসতে পারেন। আচ্ছা, এই জায়গার মধ্যে কি আছে? একই হার মুনাফায়, আমাদের কোনো হার দেওয়া নাই, ঠিক আছে? তাই একই হার মুনাফায় কত বলছে কি, আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ, কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে, কত বছরে? তা প্রথমে আমরা কমা পর্যন্তটা শেষ করব। কি পর্যন্ত? কমা পর্যন্ত। আর কমা পর্যন্ত ঠিক একই রকম ভাবে কত নাম্বার বলছিলাম? 7 নাম্বার অঙ্কটা সেম একই রকম 7 নাম্বারটা। তা আমরা একটু করি। তা কি দেওয়া আছে এই জায়গার মধ্যে? দড়ি পি সমান কত? 100। তাই পি সমান যদি 100 হয়, আর হইতাছে কি এ সমান, তাই কইছে কি আসলের দ্বিগুণ, তাহলে আমাদের কত হইতাছে? 100 গুণ কত? 2 সমান কত হয়? 200। আবার পি এর মানও আছে, এর মানও আছে, আমরা জানি কিসের মান বের করতে পারি? আই এর মান। তা আই সমান কত হইতাছে? 200 বিয়োগ কত? 100। তাই 200 থেকে যদি 100 বিয়োগ করি তাহলে থাকে কত? 100। আমরা 100 লিখলাম। আচ্ছা, আরেকটা জিনিস দেওয়া আছে, কি দেওয়া আছে? বার্ষিক নাকি একই হার মুনাফায় 6 বছর, আবার বছরের মান দেওয়া আছে। তাই দেওয়া আছে কি এন সমান 6 বছর। তাই এখন পি এর মানও দেওয়া আছে, আই এর মানও দেওয়া আছে, এন এর মানও দেওয়া আছে, আমরা কিসের মান বের করতে পারি? আর এর মান। তাহলে আমরা জানি আর সমান, আর এর জানি সূত্র কি? উপরে I into 100। তাই আমরা ডাইরেক্টলি এখন ইয়া করে ফেলি। আচ্ছা, সূত্রটাও লিখি, I into 100 আর নিচে হবে কি পি এন, তাহলে সমান। তাই এই জায়গার মধ্যে আই এর মান কত দেওয়া আছে? 100, সেই কারণে আমরা লিখলাম 100 গুণ আবারও আছে 100, দিলাম আমরা 100, পি এর মানও দেওয়া আছে কত? 100, দিলাম আমরা 100 গুণ এন এর মান দেওয়া আছে 6, দিলাম আমরা 6। তাই 100 100 কাটা, তাহলে এই যে ইয়ার মধ্যে কত? 100-র মধ্যে 6 কতবার যায় একটু করেন তো, 100-র মধ্যে 6 কতবার যায়? আচ্ছা, তাই 16.666 এরকম অসংখ্য, কিন্তু আমরা আমাদের দশমিকের পরে জানি কয় সংখ্যা নিতে হয়? দুই সংখ্যা। ধন্যবাদ। তাই দুই সংখ্যা যদি নেই, 3 নাম্বার সংখ্যাটা দেখতে হবে। যদি 3 নাম্বার সংখ্যা নেই, কয় নাম্বার সংখ্যা দেখতে হবে? 4 নাম্বার। তাই এখন দুইটা যদি সংখ্যা নেই তাহলে 3 নাম্বার সংখ্যা। তাই 3 নাম্বার সংখ্যা যদি 5-এর থেকে 9-এর মধ্যে হয়, 5-এর থেকে 9-এর মধ্যে, তাহলে আগের সংখ্যার সাথে কি করতে হবে? এক যোগ। তার মানে এখন এই 6-এর জায়গায় কত বসাবো?
7 বসাই দিব। তাহলে আমরা বসাই দিই 7, আর এটা কি পার্সেন্ট। তাহলে এটা আমাদের শেষ। এখন আসি কমার পরের অংশ, বলছে কত বছরে আর এর মান, এখন বলতেছে কিসের মান, আর এর মান এই একই হার, তাই আর এর মান আমাদের দেওয়া আছে, লিখি আবার, আবার আর সমান আমাদের কত দেওয়া আছে 16.67, ঠিক আছে, এটা দেওয়া আছে। আচ্ছা 16.67%, এটাকে আমরা যদি লিখি বা কত লিখতে পারি, উপরে হইতেছে কত 16.67 আর নিচে হইতেছে কত 100। তারপরে আসি কিসের মান, আর আছে পি এর মান কত বছরের দ্বিগুণ। আচ্ছা তা পি এর মান আমাদের কত বলছে 100 তো দেওয়া ছিল, আর এখন বলছে কত বছরে তার তিন ইয়ে হবে, 3 গুণ হবে, তাহলে এর মান তা কত আছে, তাই 100 গুণ কত হইতেছে 3, তাই সমান কত হইতেছে 300। তাই এর মানও আছে, পি এর মানও আছে, কিসের মান জানি বের করতে পারি, আই এর মান। তাহলে হইছে আই সমান কত, কত 300 বিয়োগ 100, তাহলে হইতেছে কত 200। আচ্ছা তার মানে আমাদের কিসের মান, আই এর মানও আছে, পি এর মানও আছে, আর এর মানও আছে। এখন আমরা এন এর মানটা বাইর করতে পারি। তাহলে লিখবো আমরা জানি, আর তারা বলছো এন এর মান বাইর করতে, আমরা জানি এন সমান, হ্যাঁ ধন্যবাদ, এন সমান উপরে কি হবে আই, আচ্ছা আই লিখলাম, তারপরে কি নিচে হবে কি পি আর। আচ্ছা তাই আই এর মান কত দেওয়া আছে 200, এই আমরা লিখলাম 200 গুণ, গুণ এই যে এইটা উল্টে যাব, নিচের 100 চলে যাব কোথায় আর উপরেরটা চলে আসবো কোথায় নিচে, কত হইতেছে 16.67 ইন্টু পি এর মান জানি কত আছে 100। এখন এই 100 এই 100 কাটা, এই 200কে এটা দ্বারা ভাগ করেন, দেখেন তো কত হয়, 200কে ওইটা দ্বারা ভাগ করেন, আগে লেখেন 200, কারণ কত নম্বর করাইতেছে এটা 16 নম্বর, কত হয়েছে 11.9977। আচ্ছা একটু খেয়াল করেন, ওয়ালাইকুম আসসালাম, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন। আমি বলছিলাম ও যে কত, যদি 3 নম্বর সংখ্যা, ও যে আমরা ধরেন দুইটা সংখ্যা নিতে চাই, এই একটু বুঝেন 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 বুঝেন, আমরা যদি দুইটা সংখ্যা নিতে চাই তাহলে 3 নম্বর সংখ্যাটা কত আছে খেয়াল করে কিন্তু এটা বুঝছেন, তাই 7 আছে, 7 যদি থাকে তাই আগের সংখ্যার সাথে কত হয়ে যাব, 10 আছে কত 9, 9-এর সাথে যদি 1 যোগ করি হয়ে যায় কত 10। আচ্ছা 10-এর এনে হইতেছে কত 0, থাকে কত আবার 1 এটার সাথে যোগ, তাই 10, 10-এর হইতেছে কি আরও থাকে কি সেই এক, এটার সাথে এসে যোগ হয়ে গেছে, তার মানে আমরা কইতে পারি এইটা সমান কত? 12। বুঝতে পারছেন? এক কথায় যদি দশমিকের পরে 9 থাকে আগের সংখ্যার সাথে কি করে দিবেন? 1 যোগ করে দিবেন। তাই ছিল 11, হয়ে গেছে কত? 12। বুঝতে পারছেন? আচ্ছা, তো এটাই আমাদের উত্তর। এখন আসি নাম্বার 17, এটা মুছে দিলাম, এটি থাকবে, এটি থাকবে, ওইটা একটু পরে।
স্যার নাদিয়ারে মারে।
নাম্বার 17 খেয়াল করেন, 17 নাম্বারে আমাদের কি বলছে? না, ওই জায়গা থেকে একটু কষ্ট করে বলছে কি, কোনো নির্দিষ্ট সময় মুনাফা আসলে, মুনাফা আসলে কত টাকা, মুনাফা আসলে দেওয়া আছে মানে এর মান দেওয়া আছে, যেটি দেওয়া আছে আমরা আগে লিখি। যান খেয়ে আসেন। কত? 17 নাম্বার দেওয়া আছে, আগামীকাল থেকে রোজা, সেই কারণে আগে থেকে পানি হওয়া ভালো মতো, 5 লিটার পানি খেয়ে বসে থাকেন। আচ্ছা কি দেওয়া আছে? হ্যাঁ, এ সমান আমাদের দেওয়া আছে 5600, 5600 আমরা লিখলাম। তারপরে কি বলছে? মুনাফা আসলের এত অংশ এবং বার্ষিক আমাদের শতকরার মান দেওয়া আছে, বার্ষিক শতকরা কত? 8%, 8%, ঠিক আছে। তার মানে আর এর মান দেওয়া আছে কত? সমান 8%। 8%কে আমরা লিখতে পারি কি 0.0। আচ্ছা এটাকে আমরা একটু হ্যাঁ উপরে 8 দিলাম আর নিচে 100ই দিলাম, এটাই রাখলাম। তাই এখন তারা বলছে কোনো আসল মুনাফা আচ্ছা সময়টা বের করতে বলছে, তাহলে আমরা এখন সময় বের করি। ও থাকুক, ওইটা থাকুক, ঠিক আছে। তো এখন প্রশ্ন মতে বা প্রশ্ন মতে না লিখে এখনই লিখি। এখন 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 লেখার পরে আমাদের কি করবেন, আমরা জানি কি P plus I, P plus I সমান কি এ। এটা দিয়ে এটা কিন্তু দুইভাবে করাইতে পারে, অনেকে বাংলা অনুযায়ী করাইতে পারে, অনেকে ইংরেজি। আপনারা যদি দুইভাবে চান আমি দুইভাবেই করাইতে পারি, কিন্তু এইটাতে যেরকম দেখেন এইটা একই রকমভাবে এনে লিখতেছি, আসল, আসল প্লাস মুনাফা, যে যেটা আর কি পছন্দ হয়, মুনাফা আসল।
দেখেন আপনাদের স্কুলের মধ্যে এইভাবেও করাইতে পারে, এইভাবেও করাইতে হয়, আমি দোনোভাবেই করাইতেছি। দেখেন আপনাদের কাছে যেটা সুবিধা আপনারা সেটা করবেন। তাহলে আমাদের পি এর তো কোনো কথাই বলে নাই, সেই কারণে পি পি এই দেখেন এনে পি ছিল, পি কে জানি কি বলি আসল, সেই কারণে কিন্তু আসল। I K বলি মুনাফা, এই কারণে মুনাফা। এ কে বলি মুনাফা আসল, সেই কারণে মুনাফা আসল। তাই পি এর কোনো মান দেওয়া আছে নাই, তাই পি পি, তাই এনে আসলের আসল। দেখেন এনেও যা লাগতেছে এই জায়গাও তা, খালি বাংলা আর ইংলিশ আসল প্লাস। তারা জানি কি বলছিল প্রশ্নের মধ্যে, মুনাফা আসলের, মুনাফা আসলের কত? তাই আসলের 5 ভাগের 2 অংশ, 5 ভাগের 2 অংশ। এই জায়গায় লিখবো আসলের কত, 5 ভাগের 2 অংশ সমান এটা যা আছে তাই, ঠিক আছে? বুঝার কারো অসুবিধা আছে? এই জায়গায় ইংরেজিতে মানে জায়গা কম খাইতেছে, ওই জায়গায় একটু জায়গা বেশি খাইতেছে। আচ্ছা সমান কি এ। এখন এই দুইটার থেকে কমন যায় কি? পি কমন যায়, আমরা নিলাম বা পি কমন নিলাম। আচ্ছা পি দ্বারা পি কে যদি ভাগ করি, পি এককে কি হয় পি, যোগ আছে দেখে যোগ, এই জায়গা থেকে পি চলে গেছে, থাকে কি উপরে 2 নিচে আছে কত 5, ইকুয়াল টু কত এ। আচ্ছা এই লিখি আপাতত। তাই এই জায়গাও আচ্ছা অগো দুজনের মধ্যে কোন চেহারাটা মিল আছে? আসল, সেই কারণে আমরা নিব আসল। হ্যাঁ বাংলা বুঝতেছেন? ইংলিশটাই সুবিধা। আচ্ছা তারপরেও দেখেন এক এক স্যার এক এক রকম, ঠিক আছে? হ্যাঁ এইভাবে করায়, আচ্ছা হইতে পারে অন্য স্কুলে এইরকম ভাবেও করাইতে পারে। আচ্ছা তাই ওইটা আপাতত বাদ দিই। তাই এই জায়গার মধ্যে তাই এই যে পি বা খেয়াল করবেন, তাই পি আমরা পি রাখলাম, তাহলে আমাদের কি হইতেছে এক যোগ, ও সরি এক না, আমাদের লসাগু যায়, এটা নিচে কত আছে এক, এক আর পাঁচের লসাগু কত হয় 5। তাই এক দ্বারা যাকে ভাগ করব সেটাই হয়, গুণ করলেও কি হয় সেটাই হয়। তাই 5 এককে 5, যোগ আছে দেখে যোগ, 5 দ্বারা 5কে যদি ভাগ করি কত হয় 1, 1 দ্বারা 2কে যদি গুণ করি 2 এককে 2 সমান এর মান জানি কত দেওয়া আছে, সেই কারণে আমরা 5600 লিখি, 5600, ঠিক আছে। তা আচ্ছা বা আমাদের কি বলছে পি আর এই দুইটাকে যদি যোগ করি তাহলে কত হয়, উপরে হয় 7 আর নিচে হইতেছে কত 5। আচ্ছা এটা এই পাশে আছে কি আকারে, অপর পাশে গেলে কি হয়ে যাব ভাগ, ভাগ হইলে গুণ হয়ে জানি কি হয়ে যায় উল্টে যায়, সেই কারণে আমরা পরের বার কি করে দিব এটা উল্টে দিব, মানে নিচের পাশ চলে যাবে কোথায় ওপরে, আর উপরেরটা চলে আসবে কোথায় নিচে। তাহলে বা পি সমান আমরা লিখতে পারি 5600 গুণ 5 আর নিচে কত 7। এই জায়গার মধ্যে কারো বোঝার অসুবিধা আছে যে আমি বুঝি নাই, এতটুকুর মধ্যে কারো কোনো অসুবিধা থাকলে প্রশ্ন করতে পারেন।
এই যে এটা, আচ্ছা এটা একটু পাশে বুঝাই দিই অথবা এটা মুছেই দিই, হ্যাঁ এমনি বুঝাই দিব। আচ্ছা, তো এই জায়গার মধ্যে আমাদের আছে কি পি সমান, এটা এই পাশে ছিল কি আকারে, অপর পাশে গেলে কি হয়ে যাবে ভাগ। আচ্ছা, তো এই পাশে আগে থেকে কি ছিল 5600, তাহলে ভাগ কত জানি উপরে হইতেছে 7, নিচে হইতেছে কি 5। তাই ভাগরে জানি কি চিহ্ন দিয়ে দিতে হয়, গুণ চিহ্ন। তাই গুণ দিলে কি হয়ে যাবে, উল্টে যাব। তাই 5600 গুণ উপরে হয় 5 আর নিচে হয় কি 7। আর এক কথায় কোনো সংখ্যা যদি একা থাকে হয় কি উপরে থাকে নাকি নিচে থাকে, এই কারণে অয় উপরে আর ওই 5ও উপরে আর নিচে হইতেছে কি, বোঝা গেছে? এখন 7 আটা কত হয়, 7 আটা 56, আর এই যে দুইটা শূন্য দুইটা শূন্য, বুঝা গেছে? তাই 5 আটা কত হয় 40, তার মানে পি এর মান কত বের হইতেছে 4000। আমাদের কি অঙ্ক শেষ হইছে? এখনো হয় নাই। কিসের কারণে? কারণ সময় নির্ণয় করতে বলছে। তাই আমাদের কিসের মান, পি এর মান পাইছি, খেয়াল করবেন পি এর মান পাইছি, এর মান পাইছি। আচ্ছা পি এর মান পাইছি, এর মান পাইছি, কিসের মান জানি বের করা যায়? আই এর মান। মাশাআল্লাহ আপনারা ভালোই শিক্ষা যাইতেছেন। তাহলে লিখবো আই সমান, এটা নিচেই আই সমান, ডাইরেক্টলি লিখবেন আই সমান কি এ মাইনাস পি না, তার মানে 5600 বিয়োগ কত 4000, তাই বিয়োগ করলে কত হয় 1600। কারো কাছে বোঝার অসুবিধা আছে না? কোনো জায়গায় যদি বোঝার অসুবিধা থাকে প্রশ্ন করতে পারেন, স্যার আমি এই জায়গায় এখনো বুঝিনি, আছে?
আয়রন বাজতে ছিল।
হ্যাঁ, এই যে এর মান, আয়ের মান, আমাদের আবার বলতেছি এর মানও আছে পি এর মানও আছে, তো এর মানও আছে পি এর মানও আছে, আমরা কিসের মান বের করতে পারি? আয়ের মান। আয়ের জানি সূত্র কি? হ্যাঁ, এ মাইনাস পি। তাহলে এ হইতেছে কত 5600 মাইনাস পি, পি এর মান কত আছে? তাই 5600 থেকে 4000 বিয়োগ দিলে থাকে কত 1600, লিখতেছেন? তারপরে 1600। তাহলে আমাদের আর এর মান আছে, পি এর মান আছে, আই এর মান আছে, আমরা কিসের মান? এন এর মান। তাই হ্যাঁ আমরা লিখতে পারি, আমরা জানি এন সমান, হ্যাঁ উপরে হইতেছে কি আই, তা আই হচ্ছে কত 1600 ইন্টু ইন্টু কি চলে যাবে 100, কোথায় চলে যাবে উপরে, 8 চলে আসবে কোথায় ইন্টু পি, তা পি এর মান কত আছে এই বসাই দিলাম 4000। সূত্র অনুযায়ী মানগুলো এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, আবার এই শূন্য এই শূন্য কাটা, 4 16-র মধ্যে কয়বার যায় 4 4 16, এটার পাশে যে একটা শূন্য ছিল সে কারণে শূন্য, তাই 5 8টা কত হয় 40। তার মানে আমাদের হয়ে যাইতেছে এন সমান কত বছর? 5 বছর। আমাদের এই হয়েছে উত্তরটা।